আগামীকাল সকালে উঠে যদি দেখেন আপনি আপনার সবচেয়ে হিট নাটকের চরিত্র, প্রথমে কি করবেন?
সরি, আগামী সময়
আপনি আপনার সবচেয়ে হিট যে নাটকটা, সেই নাটকের চরিত্র হয়ে গিয়েছে, হ্যাঁ, তারপরে কি করবেন?
হয়ে গিয়েছিলাম।
প্রথমত জানতে চাচ্ছি নাটকটা কি, আপনার সবচেয়ে হিট নাটকের চরিত্র আপনার কাছে কি মনে হয়,
অনেকগুলো আছে, তার মধ্যে ওয়ান অফ হচ্ছে হ্যালো 911 লাভ ইমার্জেন্সি। যে চরিত্রটা হই তাহলে নাটকের বাকি সিন শেষ করব।
কি করবেন? 1 কোটি টাকা দিলেও কোন চরিত্র করবেন না?
এখন কোন চরিত্র করব না?
করবেন না।
এই ভাবির রোমান্টিক দেবর টাইপের চরিত্র।
কখনো করেছেন?
না, করতে চাইও না।
আপনি কি তাহলে ভাবির রোমান্টিক কি হতে চাচ্ছেন? হাজব্যান্ড?
সেটা না, মানে এই টাইপের নাটকে কাজ করতে চাই না।
ওকে, কোন সেলিব্রিটিকে প্র্যাঙ্ক করতে চান?
কোন সেলিব্রিটিকে?
প্র্যাঙ্ক করতে চান এখন যার কথা মাথায় আসছে,
সাদিয়া ইমন।
কিভাবে করবেন আমাদের একটু দেখান।
কিভাবে করবো সেটা তার আপনাকে বলা যায়। Prank is prank.
না, প্র্যাঙ্ক করতে হবে, দর্শক দেখতে চায় আপনি কিভাবে করেন।
না, সেটা তো প্র্যাঙ্ক। এখন সেটা হচ্ছে সিচুয়েশনের উপর ডিপেন্ড করে কিভাবে কি। কারণ এটা কেন বললাম, কারণ ওর সাথে রিসেন্ট আমার খুব কাজ হয়, she is so interesting মোটামুটি। ওকে,
আপনি কি কালকেই দেখলাম তার গাড়িতে উঠেছে, সে ড্রাইভ করার চেষ্টা করছিল, ওটা করতেন।
she was driving, she was driving. হ্যাঁ, রাতে তাও কি 12টা বাজে। আমি বললাম ভাই
এই ব্রেক কই?
গাইস, পৃথিবীর প্রথম ড্রাইভার যে গাড়ি চালাবার আগে ব্রেক খুলে ফেলার কথা বলতেছে। টর্চ লাইট, কোনটা ব্রেক?
ভাইয়া, এইটা কোথায়? ওই যে এখানে ব্রেকটা কোথায়?
কোনটা কোথায়?
মানে গাড়িটা কিভাবে স্টার্ট দিয়েছে?
ব্রেক নাই গাড়িতে।
স্টার্ট দিব কিভাবে?
আল্লাহ ভরসা।
আল্লাহ আল্লাহ কি যা আছে কপালে।
উনি ব্রেক খুঁজে পাচ্ছিল না, যদি অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
ব্রেক তো ব্রেক, গাড়ি স্টার্ট দেওয়ার পরে টর্চ লাইট দিয়ে খুঁজি ভাই ব্রেক কোথায়, আমি আল্লাহ।
তারপর গাড়িটা চালিয়েছে কি আসলে?
না, ওই চালিয়েছে, ভালোই চালালো, বাট আছে না, তারপর মন তো ভয় কাজ করে এই যে কি অবস্থা।
আচ্ছা, ওকে ওকে ওকে। ডিরেক্টর যদি বলেন 3 সেকেন্ডে কান্না শুরু করতে হবে, কিভাবে করবেন?
চোখ দিয়ে পানি ফেলে?
3 সেকেন্ডে হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, হতে পারে, ডিপেন্ডস অন হ্যাঁ।
আচ্ছা, কোন কোস্টার শুটিং সেটে ডায়লগ ভুলে যাওয়ার জন্য চ্যাম্পিয়ন?
ডায়লগ ভুলে যাওয়ার জন্য চ্যাম্পিয়ন শুটিং সেটে? না, এরকম এরকম খুব কম আমি ফেস করেছি, কম ফেস করেছি বললাম তো।
5 সেকেন্ড হয়ে গেছে, এখন আপনাকে একটা ডেয়ার ফেস করতে হবে।
আচ্ছা,
ডেয়ারটা হচ্ছে ঝালমুড়ি বা ফুচকা বিক্রির বিজ্ঞাপন করতে হবে স্লো মোশনে।
ঝালমুড়ি বা ফুচকা বিক্রির বিজ্ঞাপন,
হ্যাঁ, বিজ্ঞাপন স্লো মোশনে দর্শকদের কাছে,
স্লো মোশনটা বুঝিনি, স্লো মোশনটা how is?
মানে যেভাবে বলতেন সেটা থেকে স্পিড কমাই দিবেন 0.5x।
আচ্ছা, ওকে ওকে। চলে আসুন আমাদের দোকানে, ঝালে ঝাল লালে লাল আমাদের ঝালমুড়ি, আজ খেলে বুঝবেন কাল।
1.5x এ করেন এখন।
1.5x। ও আচ্ছা, চলে আসুন আমাদের দোকানে। আমাদের দোকানে প্রসিদ্ধ ঝালমুড়ি, ঝালে ঝাল লালে লাল, আজ খেলে বুঝবেন কাল।
আশা করি দর্শকরা কালকে বুঝে যাবে। আমি আমার পরবর্তী কোশ্চেনে চলে যাচ্ছি। আপনার কোন দৃশ্য ইতিহাস থেকে মুছে দিতে চান?
কোন দৃশ্য?
হ্যাঁ, কোন নাটকের কোন দৃশ্যটা অথবা কোন নাটকটা?
কোন নাটকের কোন দৃশ্য ইতিহাস থেকে মুছে ফেলতে চায়? আচ্ছা, ওকে, ইতিহাস থেকে সেটা হলো, আমি একটা সিনেমা করেছিলাম অনেক আগে, সিনেমাটার নাম হলো ইউটার্ন।
ইউটার্ন।
ছোট্ট একটা ক্যারেক্টার, মানে ওখানে একটা ছোট ক্যারেক্টার করেছিলাম, ইউটার্ন। এই সিনেমাটা মুছে যেতে পারলে ভালো হতো, করা উচিত ছিল না এটা।
ওকে।
হ্যাঁ,
যদি কোনো লাইভ শোতে হঠাৎ করে ডায়লগ ভুলে যান, সঙ্গে সঙ্গে কি করবেন?
ম্যানেজ করব, মানে কোনো না কোনো তো কিছু একটা প্রম্পট থাকবেই।
ওকে।
হ্যাঁ।